ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণের পর বিভিন্ন বিশৃঙ্খলা এবং এলোমেলো পরিস্থিতির মধ্য দিয়ে গেছেন। আপনারা জানেন যে ব্যাপক দাবি দাওয়া নিয়ে সচিবালয় ঘেরাও করা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আন্দোলন, প্রতিবাদ, বিক্ষোভ ইত্যাদির মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। তো সবকিছু একটু পরিস্থিতি শান্ত হয়েছে এখন, অনেক আন্দোলন প্রতিবাদ এগুলো আমরা দেখছি না এখন। তবে এখন আলোচনা হচ্ছে যে নির্বাচন কবে দিবে, এরকম একটা কথাবার্তা উঠছে। বিএনপিও এগুলো নিয়ে আলোচনা করবার চেষ্টা করছে, আর জামাত কিছুটা আস্তে ধীরে আগাচ্ছে। তো এরকম একটা পরিস্থিতিতে নির্বাচন নিয়ে কথা বলছে মির্জা ফখরুল। আজকে কথা বলেছেন যে তিনি একটু রূপরেখা দেওয়ার কথা বলেছিলেন 2 দিন আগে, এবং আজকে বলেছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবার একটা তাগিদ তিনি দিয়েছেন। ওদিকে জামাতের আমির কিন্তু বলেছেন ধীর স্থিতিতে আগাতে চান তারা, তারা আরো সময় দিতে চান। তারা বলছেন যে সরকারের এত দ্রুত আসলে যে কনস্টিটিউশনাল প্রতিষ্ঠানগুলোকে তৈরি করা, প্রস্তুত করা, এগুলো কঠিন বিষয়। এইসব বিষয়গুলো হচ্ছে জামাত বলছে। তো আসলে বিষয়টা কি, মানে বিএনপি এত দ্রুত কেন নির্বাচন করতে চাচ্ছে বা জামাত কেন চাচ্ছে না, সে বিষয়টি ছোট্ট করে আমরা একটু দেখবার চেষ্টা করি যদি, তাহলে আমরা দেখবো যে আমরা দেখি যে আজকে মির্জা ফখরুল কি বলেছিলেন।
কথাটা মনে রাখতে হবে যে একটা গণতন্ত্রে তার নির্বাচিত প্রতিনিধির পার্লামেন্ট ছাড়া কিন্তু কোনো সমস্যার সমাধান হয় না। বর্তমান সরকারের সঙ্গে আমরা রাজনৈতিক দলগুলো অতি দ্রুত আলোচনা প্রয়োজন, এটা আমরা বলেছি, খুব জোর দিয়ে বলছি, আবারও আজকে বললাম যে অত্যন্ত দ্রুত আলোচনা হওয়া দরকার, নাহলে কি আপনার অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় এবং সবকিছু তো আপনার পাবলিকলি হয় না, অনেক সময় আলোচনার মাধ্যমে অনেক কিছু বেরিয়ে আসে।
বিপ্লব ব্যর্থ করতে।
দেখেন মির্জা ফখরুল কি বলছেন, উনি কি প্রথম আন্দোলন যখন কয়েকদিন হয়েছিল তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর, উনি কিন্তু বলেছিলেন একটা রোড ম্যাপ দরকার, অর্থাৎ এই সরকার যে দ্রুত নির্বাচন দেবে সেটি একটা রোড ম্যাপ যেন প্রকাশ করা হয়, যে কতদিনের মধ্যে কিভাবে রোড ম্যাপ তৈরি করে একটি জানানো, যে নির্বাচন কমিশন গঠন করা, কবে গঠন হবে, তারপর কবে নির্বাচনের তারিখ, সম্ভাব্য তারিখ, এগুলোতে রোড ম্যাপ হয়তো দিতে পারে সম্ভব, এই সম্ভাবনার কথা উনি বলেছিলেন। এখন আবার পিছিয়ে ওনারা বলছেন যে আলোচনা করা দরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে, এটা হচ্ছে বিএনপির বক্তব্য। আমরা মাঠে অনেক ধরনের কথা শুনি যে -2 ফর্মুলা চলছে, এই ধরনের একটা কথাবার্তা যে বিএনপি আওয়ামী লীগ দুই দলকে সরিয়ে একটা অন্যভাবে একটা নির্বাচন দেবে ডক্টর ইউনূস সরকার, এই ধরনের কথাবার্তা আমরা মাঠে শুনি। হয়তো বিএনপি এগুলো চিন্তা ভাবনা করছে যে এ ধরনের কিছু একটা হতে পারে। এবং এই পরিস্থিতিতে জামাত কি বলছে আমরা সেটা শুনে আসি। জামাতের যে ডক্টর শফিকুর,
বিএনপি নির্বাচন হলেও জামাত ইসলামের এখনো নির্বাচনমুখী না কেন?
বিএনপি 3 মাসের আলটিমেটাম দিয়েছিল, আবার তারা একটা রোডম্যাপ দেওয়ার জন্য দাবি জানিয়েছে।
বিএনপির জায়গা থেকে তারা যেটা উত্তম মনে করেছে সেটাই করেছে। আমরা যেটা আমাদের জায়গা থেকে মনে করি সেটা হলো যে 15.5 বৎসরে অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে, সব দিকে সবগুলা সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। রাষ্ট্রের যে বাহিনীগুলা রাষ্ট্রকে সার্ভ করবে, সেনাবাহিনীর কথা আমি বলছি না, এর বাইরে যেগুলো আছে অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলার জন্য, সেসবগুলাকে দলীয়করণ চরমভাবে করা হয়েছে, যার কুফল 15 বছর এই জাতি ভোগ করেছে। তো এত এত জঞ্জাল যেগুলো আছে এগুলো ওভারনাইট চেঞ্জ করা, এটা আমরা মনে করি না যে 1 মাস 2 মাস এটা হয়ে যাবে। তাছাড়া এগুলা না করে দেশকে একটা স্থিতিশীল অবস্থায় না এনে নির্বাচনের পরিবেশ সৃষ্টি না করে যদি নির্বাচন ভোট করে দিয়ে দেওয়া হয়, সেই নির্বাচন জাতির জন্য আরেকটা বিপর্যয় তো ডেকে আনতে পারে। আমরা বলছি যে না, এই সময়টা হতে হবে যৌক্তিক। এটা 3 মাসও নয়, এটা 3 বছর। এর জন্য মিনিমাম যে সময়টুকু লাগে এই সরকারকে সেই সময়টুকু দেওয়া উচিত। আর এই সরকার তো কোনো দলীয় সরকার না, এর বিরুদ্ধে আমাদেরকে দাবি জানাতে হবে। এখনই দাবি জানানোর মতো কোনো প্রেক্ষাপট তৈরি হয়নি। এটি একটা জনবিপ্লবের মাধ্যমে জনগণের প্রত্যাশিত এবং জনগণের দ্বারা বলতে পারেন যে সিলেক্টেড একটা সরকার। এই সরকারকে আমাদের এখন দায়িত্ব হচ্ছে সঠিক পথে সরকার যাতে আগায়, এই জন্য এই সরকারকে সার্বিক সহায়তা দেওয়া। আর এই সরকার যদি কোনো ভুল করে এই জন্য তাদেরকে পরামর্শ দেওয়া। যদি তারা না শুনে আমরা প্রতিবাদ করবো, অসুবিধা নেই, কিন্তু তাদেরকে যৌক্তিক সময় দেওয়া।
কথা কিন্তু ক্লিয়ার একদম। আমরা সাধারণ মানুষ যে চিন্তাগুলো করছি, ওনার এই কথার মধ্যে উনি যেভাবেই বলুক, উনি যদি সারফেস লেভেলে কথাটা বলেন, রেটরিকভাবে বলেন, মানুষের মন জয় করবার জন্য বলেন, তারপরেও তিনি কিন্তু কথাটা বলেছেন যে আসলে যৌক্তিক সময় হওয়া উচিত। উনি কমও বলেননি এবং বেশিও বলেননি কিন্তু যে 3 বছর বা 3 মাস, উনি বলছেন একটা যৌক্তিক সময়, যতটুকু না পর্যন্ত কনস্টিটিউশনাল প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করা যায়, একটা নির্বাচনের পরিবেশ তৈরি করা না যায় সে পর্যন্ত তিনি কিন্তু এটি বলেছেন। আসলে ডক্টর শফিকুর রহমান এই আন্দোলনের প্রেক্ষাপটে যে সরকার পরিবর্তন হলো, এরপর থেকেই ওনার কথাবার্তা ব্যাপক পজিটিভ ভাবে নিয়েছে মানুষ এবং তিনি সেগুলো বলছেনও সেভাবে। বিভিন্ন সাম্প্রদায়িক ইস্যুগুলোতে উনি অনেক সুন্দর করে ব্যাখ্যা দিয়েছেন, কথা বলেছেন, সেগুলো আমরা দেখেছি। এই ফেনীর বন্যাতেও তিনি একদম সবার আগে নেতাদের মধ্যে, রাজনৈতিক নেতাদের মধ্যে তিনি এগিয়ে চলে গিয়েছিলেন ফেনীতে বন্যার্তদের সহযোগিতা করবার জন্য। তো এই যে রাজনৈতিক যে পরিস্থিতি আসলো, যে শুনলেন আপনারা নিজেরাই যে উনি কি বললেন, নির্বাচন কবে দেওয়া উচিত বা কতটুকু সময় দেওয়া উচিত এই তত্ত্বাবধায়ক সরকারকে। ওদিকে বিএনপি কিন্তু তড়িঘড়ি করছে এখন বোঝা যাচ্ছে। কি কারণে করছে সেটা হয়তো রাজনৈতিক বিশ্লেষণ করলে আমরা বলতে পারবো ডিটেলসে, কিন্তু আপাতত ওনারা কি চিন্তা এটা বলছেন তা কিছুটা অনুমান করা যায়। বিএনপি তড়িঘড়ি করছে, তারা ভাবছে হয়তো তারা বড় দল হিসেবে এখন আছে, যেহেতু আওয়ামী লীগ ব্যাকফুটে চলে গেছে, এই জন্য হয়তো নির্বাচন দিলে হয়তো তারা একটি বেনিফিট পেতে পারে, বেনিফিশিয়ারি হতে পারে, এটি চিন্তা করছে। আর জামাত হয়তো চিন্তা করছে যে তারা যেহেতু এককভাবে কখনো ক্ষমতায় যেতে পারেনি, তারা হয়তো চিন্তা করছে যে আমরা দল গঠন করি, দলটাকে সাজাই, 300 আসনে আসন দিতে হলে আরো গঠিত হইতে হবে, সেই সময়টা হয়তো তারা নিতে চাচ্ছে, এই জন্য হয়তো তত্ত্বাবধায়ক সরকার তারা সময় দিতে চাচ্ছে। আর বিএনপি ভাবছে যে আমরা এখন মাঠে আছি, এখন আওয়ামী লীগও নেই, জামায়াতও নেই, আমরা মাঠে আছি, নির্বাচন দিলে আমরা হয়তো বেনিফিটটা নিতে পারবো, আমরা দল গঠন করতে পারবো, এই ধরনের চিন্তা থেকে হয়তো এটি করছে। তো আমরা আসলে সাধারণ জনগণের পরিস্থিতি পর্যবেক্ষণ করব। আমরা চাই এটি সুন্দর পরিবেশে নতুনভাবে এই বাংলাদেশের নির্বাচন হোক এবং সুন্দর একটি সরকার আসুক, যেন বারবার যেন আমাদেরকে গণতন্ত্র ফেরানোর জন্য আন্দোলন করতে না হয়, প্রথম মুক্তিযুদ্ধ, দ্বিতীয় মুক্তিযুদ্ধ এইসব ঘটনা যেন ঘটাতে না হয়। আমরা চাই এবার একটি সত্যিকারের রাষ্ট্র স্ট্রাকচার তৈরি হোক, পরিবেশ তৈরি হোক, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে দল আসুক, সরকার আসুক এবং বাংলাদেশকে পরিচালনা করুক। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো দিন। ধন্যবাদ।